বাড়িতে যদি মেহমান আসে তাহলে ঝটপট এই সাদা পোলাওটা রান্না করতে পারেন। যেমন আমি খুব সহজ পদ্ধতিতে রান্না করেছি। তো প্রথমে এলাচ দিয়েছিলাম দুইটা, একটু মানে জিরা যা দিতে হয় আর কি দিলাম। দিয়ে এটা আমি আগে থেকে একটু বাসমতি চালটা ছিল ওটা মেপে নিয়েছিলাম, ওটা আমি একটু ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম 10 মিনিটের মতো। তারপর দিয়ে দিলাম। এটা একটু হালকা আঁচে একটু ফ্রাই করে নেবো। তারপর কেউ যদি কিশমিশ খেতে চায়, কাজু খেতে চায় তাহলে দিতে পারেন, আর যদি না খেতে চায় তাহলে স্কিপ করতে পারেন। তো আমি দিয়েছিলাম। তো আগে থেকে যেটা আমি চালটা দিয়ে রেখেছিলাম ওটা আমি ডবল জল দিয়ে দিলাম, জলটা মেপে রেখেছিলাম। তো কিছু কিছু বেডা মানুষগুলো আমি বলতে চাই, আমার ভয়েস নিয়ে কোথায় সমস্যা ভাই? ইনবক্সে বলছেন আপনার ভয়েস ভালো না, আপনার ভয়েস ভালো না, আপনার ভয়েস ভালো। কেন ভাই, আমার ভয়েস নিয়ে আপনার কী হবে? ভয়েসটা কি আমি নিজে বানিয়েছি? আর আমি লেবুটা এই কারণে নিলাম যে লেবুটা দিলে খুব ঝরঝরা পোলাওটা হবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো ভয়েসটা যদি আমি নিজে বানাতে পারতাম তাহলে তো হতো, তাই না? তো ভয়েসটা নিয়ে কার যে কোথায় সমস্যা আমি কিছু বুঝতে পারি না। তো যাই হোক, ভিডিওটা আমার আগে থেকে আমি একটু পেঁয়াজ বেরাস্তা করে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। ভিডিওটা আজকে আমার এই অবধি। যদি ভালো লেগে থাকে তো একটা করে অন্তত প্লিজ শেয়ার করবেন, তোমাদের একটা শেয়ার আমার কাছে অনেক কিছু। তো আমার কাছে কেওড়া জল ছিল, তো আমি ঘিটা একটু প্রচণ্ড গরম ছিল, আমি স্কিপ করেছি, কেওড়া জলটা দিলাম। ঠিক আছে, খোদা হাফেজ, বাই, ভালো।